পদ্মার তীরে পাবনা জেলা পানি থই থই, আমন ধানের পিঠা পুলি সুন্দর আর খই। এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা। পদ্মার তীরে পাবনা জেলা পানি থই থই, আমন ধানের পিঠা পুলি সুন্দর আর খই। এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা। সকল জেলার চাইতে সেরা মোদের পাবনা জেলা, পাবনা জেলায় শান্তি স্বরূপ পদ্মা নদী খোলা। সকল জেলার চাইতে সেরা মোদের পাবনা জেলা, পাবনা জেলায় শান্তি স্বরূপ পদ্মা নদী খোলা। এই ঘিয়ের বাজারে শত লোকের ভিড়ে, এই ঘিয়ের বাজারে শত লোকের ভিড়ে, এই মোদের দ্বার খোলা। এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা। পদ্মার তীরে পাবনা জেলা পানি থই থই, আমন ধানের পিঠা পুলি সুন্দর আর খই। এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা। দেশ বিদেশের কত লোকে পাবনা জেলায় এসে দুঃখ কষ্ট ভুলে চলছে আবার ভালোবেসে। দেশ বিদেশের কত লোকে পাবনা জেলায় এসে দুঃখ কষ্ট ভুলে চলছে আবার ভালোবেসে। এই পাবনার জেলায় শত লোকের মুক্তি হয়, এই পাবনার জেলায় শত লোকের মুক্তি হয়। এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা। পদ্মার তীরে পাবনা জেলা পানি থই থই, আমন ধানের পিঠা পুলি সুন্দর আর খই। এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা।